নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। আমাদের দেশ ভারত সারা পৃথিবীর অন্যতম শক্তিধর দেশগুলির মধ্যে একটি এবং ক্রমাগত শক্তিশালী হয়েই চলেছে। শুধু তাই নয়, যুদ্ধাস্ত্র রপ্তানিকারী দেশগুলির মধ্যে ভারত একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করতে চলেছে এবং আমাদের ভারতীয় যুদ্ধাস্ত্র অত্যন্ত ভালো মানের এবং ভরসাযোগ্য এবং যে দেশগুলি এখনও পর্যন্ত ভারতীয় যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে তারা পুনরায় ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনার জন্য অর্ডার দিচ্ছে। আর এর থেকে প্রমাণ হয় যে ভারতীয় যুদ্ধাস্ত্র সারা পৃথিবীতে ভালো সাড়া ফেলেছে। আর এরই মধ্যে চীনের আগ্রাসন এবং উৎপাত থেকে বাঁচার জন্য একটি খুবই ছোট দেশ ভারতের কাছ থেকে প্রথমে সারা পৃথিবীর অন্যতম শক্তিশালী মিসাইল ব্রাহ্মোস কিনেছে। আর এখন ভারতের স্বদেশি লাইট কমব্যাট ফাইটার জেট তেজসের ওপর তাদের নজর পড়েছে এবং এই যুদ্ধবিমান কিনতে তারা খুবই আগ্রহী। এবং আমি যে দেশটির কথা বলছি সেটি হলো ফিলিপিন্স, যেটি একটি অত্যন্ত ছোট দেশ যার তুলনায় ভারতের আকার 996% বড় এবং এই দেশটির লোক সংখ্যা প্রায় 11 কোটি। আর এই দেশটির পশ্চিমে সাউথ চায়না সিতে প্রতিনিয়ত চীনের উৎপাত বেড়েই চলেছে। ঠিক যেমনভাবে চীন সবসময় ভারতের পেছনে লাগে এবং ভারত চায়না সীমান্তে ভারতীয় এবং চীনা সেনাদের মধ্যে সংঘাত লেগেই থাকে। আর রিসেন্টলি চীনের দুটি কোস্টগার্ডের শিপ একটি ফিলিপিন্সের শিপকে ধাক্কা মারে এবং ফিলিপিন্সের ওই শিপটির ওপর চাইনিজ শিপগুলি ভয়ঙ্করভাবে জলকামান বর্ষণ করে ফিলিপিন্সের ওই শিপটিকে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। আর ফিলিপিন্সের কোস্টগার্ডের তরফ থেকে এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। আর যেটা বলা হচ্ছে, চাইনিজ শিপগুলি জলকামান দিয়ে আঘাত হেনে ফিলিপিন্সের ওই শিপটির ক্ষতি করার চেষ্টা করে যাতে কোনো প্রকার প্রমাণ না থাকে। আর চীনের এইসব ক্রিমিনাল অ্যাক্টিভিটি লাগাতার বেড়েই চলেছে। আর সেই জন্য ফিলিপিন্স তাদের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তোলার জন্য মরিয়া হয়ে উঠেছে। আর তাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষার কথা মাথায় রেখে ফিলিপিন্স তাদের উপকূলবর্তী এলাকাতে ল্যান্ড অ্যাটাক এবং অ্যান্টিশিপ ব্রাহ্মোস মিসাইল সিস্টেম মোতায়েন করতে চায়, যাতে সাউথ চায়না সিতে চীনের যে কোনো ধরনের অ্যাগ্রেশনের মোকাবিলা করা যায়। আর ফিলিপিন্স এর আগে ভারতের কাছ থেকে অ্যান্টিশিপ ব্রাহ্মোস মিসাইলের 3টি ব্যাটারি কিনেছে। আর এখন তাদের এয়ারফোর্সকে শক্তিশালী করে তোলার জন্য 12 থেকে 16টি ফাইটার জেটের প্রয়োজন এবং তাদের স্বল্প বাজেটের মধ্যে খুব ভালো মানের ফাইটার জেট হিসাবে ভারতের কাছ থেকে এলসিএ তেজস কিনতে খুবই আগ্রহী। শুধু তাই নয়, এলসিএ তেজস থেকে লঞ্চ করা যায় এরকম সব ধরনের বিধ্বংসী মিসাইলও তারা ভারতের কাছ থেকেই কিনতে চায়, যেমন ব্রাহ্মোস মিসাইল, যেটি তারা অলরেডি ব্যবহার করছে। আর ভারত এবং ফিলিপিন্সের মধ্যে যদি তেজস ফাইটার জেট এবং এর জন্য সমস্ত প্রকার মিসাইল ভারতের কাছ থেকে কেনে, তাহলে তা চীনের জন্য একটি বিরাট বড় চিন্তার কারণ হবে, কারণ তেজস এবং ব্রাহ্মোস মিসাইলের কম্বিনেশন খুবই খতরনাক এবং চীন তা ভালো করেই জানে। আর গত বছর ফিলিপিন্সের কোস্টগার্ডের প্রমুখ ভারতীয় নেভাল বেসে ভিজিট করেছিলেন এবং এলসিএ তেজসের বিধ্বংসী ক্ষমতা এবং পারফরমেন্স দেখে খুবই ইমপ্রেস হয়ে এই যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। আর শুধু ফিলিপিন্সই নয়, পৃথিবীর আরও অনেক দেশ ভারতের কাছ থেকে তেজস ফাইটার জেট কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কারণ ভারতের এই যুদ্ধবিমান খুবই অল্প দামের মধ্যে অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটি যুদ্ধবিমান। আর ভারতের কাছ থেকে এই যুদ্ধবিমান কিনলে যে দেশগুলি আর্থিকভাবে দুর্বল সেই দেশগুলিকে আর্থিকভাবে সহায়তা করে ক্রেডিট লাইনের মাধ্যমে যুদ্ধাস্ত্র কিনতে ভারত সাহায্য করে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই তেজস যুদ্ধবিমানের কিছু স্পেশাল ফিচার সম্পর্কে। এই যুদ্ধবিমান ম্যাক 1.6 থেকে ম্যাক 1.8 গতিবেগে উঠতে সক্ষম।
এবং এটি 52,000 ফিট উঁচু দিয়ে উঠতে পারে এবং একবার ফুল ট্যাঙ্ক জ্বালানি ভরলে এই যুদ্ধবিমান একটানা 3000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যা একটি বিরাট বড় রেঞ্জ। এটিতে 6 ধরনের এয়ার টু এয়ার মিসাইল লাগানো যায়। তাছাড়াও এটিতে এয়ার টু গ্রাউন্ড অ্যাটাক মিসাইলও লাগানো যায়। শুধু তাই নয়, এই যুদ্ধবিমানকে BrahMos NG anti radiation missile এবং অ্যান্টি শিপ মিসাইলের সাথে লেস করা যায়। এখানেই শেষ নয়, এই বিধ্বংসী যুদ্ধবিমানে লেজার গাইডেড বম, গ্লাইড বমও লোড করা যায়। আর এইসব ফিচার এই ফাইটার জেটটিকে স্পেশাল বানিয়ে তুলেছে এবং কোনো অপারেশনে এই যুদ্ধবিমানকে পাঠালে তা শত্রুপক্ষের কাছে ত্রাস হয়ে উঠবে। আর এইসব কারণেই ফিলিপিন্স ভারতের কাছ থেকে এই যুদ্ধবিমান কেনার জন্য খুবই আগ্রহী। আর ভারত এবং ফিলিপিন্সের মধ্যে এই ডিলটি ফাইনাল হলে তা চীনের জন্য একটি যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, কারণ চীন কখনোই চায় না তাদের কট্টর শত্রু ভারত এবং ফিলিপিন্সের মধ্যে ডিফেন্সটাই মজবুত হোক। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।